দীঘার নাবালিকা উদ্ধার কাঁটাবেড়িয়ায় যাযাবরদের ঝুপড়ি থেকে, চাঞ্চল্য এলাকায়। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ফরিদপুর থানার কাঁটাবেড়িয়া গ্রামে যাযাবরদের ঝুপড়ি থেকে উদ্ধার হল দীঘার এক নাবালিকা। স্থানীয়রা জানতে পেরে যাযাবরদের ঝুপড়িতে গিয়ে ক্ষোভে ফেটে পড়েন। খবর পেয়ে পুলিশ এসে নাবালিকাকে উদ্ধার করে। পুলিশ একজনকে আটক করেছে।
কাটাবেড়িয়া গ্রামে একটা অজ্ঞাত পরিচয় একটা 6 বছরের মেয়ে আমরা দেখতে পাই। তো তারপরে মেয়েটাকে জিজ্ঞেস করার পরে জানতে পারি তাকে আমাদের এখানে যারা যাযাবর, যারা আমরা বাংলা ভাষায় বাগমারা বলি, তারা আজ 6 দিন আগে মেয়েটাকে দীঘার থেকে মেয়েটাকে এখানে নিয়ে আসে। তো মেয়েটাকে আমরা জিজ্ঞেস করে জানতে পারি, তো তাকে ভুলিয়ে এখানে নিয়ে আসে। আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিই, পুলিশ আসে। পুলিশ এসে যেই ছেলেটা চুরি করে নিয়ে এসেছিল তাকে অ্যারেস্ট করেছে এবং বাচ্চা মেয়েটাকে থানাতে নিয়ে গেছে। এবং পুলিশ পুলিশের মতন কাজ করে দেখুক যে যাতে এরকম ধরনের ঘটনা আগামী দিনে না ঘটে।